সকাল সকাল আমার শাশুড়ি মা অনেক ফুল তুলে নিয়ে এসেছে আমার গাছ থেকে। তো ভাবছি আজকে তো এই ফুলগুলো দিয়েই আগে পুজো দিয়ে নেব, কেন কি আমার এখনও বাজার থেকে ঠাকুরের যে মালা আসে প্রত্যেক দিন, সেই মালা কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তো আজকে হলুদ রঙের অ্যালমন্ডাটাও হয়েছে, আর এই যে পিঙ্ক কালারের অ্যালমন্ডা, এটা তো এখন অনেক দিনই দেখছি হচ্ছে। আর এই যে সাদা আর লাল যে জবাটা, এই জবাটা না একটু ক্রিম কালার, এটা ঠিক সাদা না, এটা ক্রিম কালার। তো এই জবা ফুলটা না মানে প্রত্যেকটা সিজনেই অনেকগুলো করে হয়, মানে অন্তত চারটে পাঁচটা ছটা হয়েই থাকে। আর এই যে ফুলটা, এই ফুলটা এই যে ছোটো মতো হয়েছে, কেন জানি না এত ছোটো হয়েছে, এই ফুলটা কিন্তু যেটা হয়েছে ওটা ডবল হয়। যাই হোক, যেটা হয়েছে সেটাই ভালো। আর এই ফুলটাও আমার প্রত্যেকটা সিজনে কিন্তু অনেকগুলো করে হয়। তো যাই হোক, এই ফুলগুলো দিয়েই পুজো দেবো। আর অ্যালামন্ডা ফুলটা আমি দেখি কি না বর্ষাকাল মানে বেশি বৃষ্টি হলে, এখন বর্ষা আসেনি কিন্তু বৃষ্টি হচ্ছে যেহেতু কদিন, দেখলাম যেই বৃষ্টি হয় না সেই কিন্তু ওই গাছে থেকে খুব সুন্দর অনেক অনেক ফুল হতে থাকে। তো এই যে দেখো আমার গাছের ফুল দিয়ে আমি কি সুন্দর পুজো দিয়ে নিয়েছি। মালা যখন আসবে তখন লাগাবো, এখনও মালা তো আসেনি, আগেই বলে দিয়েছি। আর আজকে আমার সমস্ত বাড়ির কাজ হয়ে গেছে।
ছাদের সমস্ত জামা কাপড় আমি মেলে দিয়েছি, কিন্তু এত হাওয়া হচ্ছে সব জামা কাপড় কিন্তু জড়ো হয়ে যাচ্ছে একদম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, শনিবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার ভিডিওটা অনেক আগেই শুরু হয়ে গেছে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমার সঙ্গে থেকো। আমার ভিডিও কিন্তু খুবই ছোট ছোট হয়, তো আশা করব তোমরা আমার ভিডিওর সঙ্গে থাকবে শেষ পর্যন্ত। আর একটা কথা আমার নতুন বন্ধুদেরকে বলি, আমার নতুন বন্ধুদেরকে বলি, তোমরা আমার চ্যানেলে যারা ভিজিট করছো নতুন, আমি অবশ্যই তোমাদের চ্যানেলে চলে যাব। আমার তো অনেক কাজ থাকে, বুঝতেই পারছো, সমস্ত কাজ সেরে তারপরে এই ভিডিও করি। আমরা যারা ভিডিও করি আমরা সবাই জানি আমরা কিন্তু প্রচুর ব্যস্ত থাকি, তো যে কারণে হয়তো আমার দেখা হয়ে ওঠে না, কিন্তু আমি দুদিন তিন দিন চার দিন এক সপ্তাহ হলেও আমি অবশ্যই তোমাদের নতুন চ্যানেলে আমি চলে যাব। তো তোমরা আমাকে একটু সময় দিও প্লিজ।
আজকে সকালবেলা ব্রেকফাস্টে আমি বানাচ্ছি হচ্ছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি আর আজকে রুটি হয়েছে আজকে ব্রেকফাস্টে। আজকে শনিবার, সমস্ত কিছুই নিরামিষ হবে।
এরপর আমরা সব ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি চলে এসেছি দুপুরবেলার যে রান্না, সেই রান্নার প্রস্তুতি নিচ্ছি বা করছি। এখানে আমি একটু শুধু ভাজাভুজি করে নেব, কালকের ডাল আছে আর কালকের একটু সবজি অনেকটাই বেঁচে গেছে, তো ওই সবজিগুলো রয়েছে আর ডাল তো রয়েছে, সেই জন্য ভাজা হচ্ছে। আমার তিন চার রকমের ভাজা করতে হয়, কেন কি সবাই সব রকম ভাজা খায় না। আমার ছেলে খাবে আলু ভাজা, শ্বশুরমশাই খাবে পটল ভাজা, আর আমি খাই কুমড়ো ভাজা। আর বাদ বাকি সব কিছু মিলিয়ে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড খেয়ে নেয়। তো যাই হোক, আমি ভাজাভুজিগুলো সেরে নিচ্ছি। যেহেতু আমার এই ভিডিওটা রবিবার দিন পাবলিক হবে, তাই আমি সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকে তো মানে সেরকম রান্না কিছু নেই বলে আজকে কিন্তু ফাঁকি আমি দেব না, আজকে অন্য কাজ করব। আমার নিরামিষ যে রান্নাঘরটা রয়েছে, এটা হচ্ছে আমিষ রান্নাঘর, আর নিরামিষ রান্নাঘর আমার একটা আছে। ওই নিরামিষ রান্নাঘরটা আমি একটু পরিষ্কার করব, কারণ কি ওই রান্নাঘরটা না মানে কেন জানি না ওর মেঝেটা এত মানে প্রত্যেক দিন মোছা হয়, কিন্তু ওর মেঝেটা না নিচেটা বেশি ব্যবহার হয়, ওপরে কম ব্যবহার হয়, কিন্তু নিচের মেঝেটা না ভীষণ কালো হয়ে যায়। তো সেইগুলোকে আমি একটু পরিষ্কার করে নেব, যেহেতু রান্না কম আছে সেহেতু ওইদিকে এই কাজটা সেরে নেব। আর কালকে মানে রবিবার দিনকে আমি হচ্ছে বাপের বাড়ি তো যাবই, আমার হাজব্যান্ড আমার ছেলেও যাচ্ছে, আর আমার শ্বশুর শাশুড়িও যাবে। এই যে এখানে কি কি হয়েছে দেখিয়ে দিই তোমাদের। ঝিঙে আলু ভাতে আর এমনি আলু ভাতেও রেখেছি। আর এখানে এই যে পটল ভাজা আলু ভাজা তো হয়েই গেছিলো, ডালটাও হয়ে গেছে। আর তারপরেই আমি সমস্ত কিছু সেরে আমি এখানে চলে এসেছি। এই যে দেখো কীরকম কালো হয়ে গেছে, এই কালো এই মেঝেটা আমি পরিষ্কার করে নিচ্ছি সাবান দিয়ে। স্কচ ব্রাইট দিয়ে একটু সাবান দিয়ে ঘষলেই কিন্তু উঠে যায়। তো প্রত্যেক দিন আমার করার সময় হয় না, তো এই যে আজকে একটু সময় পেয়েছি যেই সেই অমনি কাজ করে নিচ্ছি। সেটাই বলছি যে কাজের কোনো শেষ নেই, হ্যাঁ কার কাজের কোনো হিসেবও নেই, কখন যে কী কাজ পড়ে যায় সংসারে বলাই যায় না। যাই হোক, আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, আমার শ্বশুর শাশুড়িকেও আমি নিয়ে যাব, কেন কি আমার তো কোনো ননদ নেই, আসার কোনো বালাই নেই, কেউ আসবে না আমার বাড়িতে। তো সেই জন্য আমার বাবা মা প্রত্যেকবারই আমার শ্বশুর শাশুড়িকেও বলে দেন যে ওনাদেরকেও নিয়ে আসবেন, কেন ওরাই বা কেন একা বাড়িতে বসে থাকবে, শুধু শুধু গেলে একে অপরের সঙ্গে দেখাও হয়, শুধু খাওয়া দাওয়াটা তো মেন না, একে অপরের সঙ্গে দেখা হওয়াটাও বেশ ভালো লাগে। তো আর ওনারাও যেতে পছন্দ করেন, এক এক শ্বশুরবাড়ি আছে, এক এক শ্বশুর শাশুড়ি আছে যারা কিনা এরকম ছেলে শ্বশুরবাড়ি যেতে খুব একটা পছন্দ করেন না। তো আমার শ্বশুর শাশুড়িকে বললে ওনারা যান, আর আমিও নিয়ে যেতে পছন্দ করি, কেন কি কেন কি ওনারাই বা কেন বাড়িতে বসে থাকবে। আর এই যে জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, আমার ছেলে দুই তিন দিন আমার বাপের বাড়িতে থাকবে, আর আমি আবার দশহরার টাইমে আমি আবার যাব, কেন কি আমি বছরে একবার একাদশী করি, এতগুলো একাদশী যে বছরে চব্বিশটা একাদশী তো করতে পারি না, কিন্তু এই একাদশীটা আমি করি, তো সেটা করব। সেই জন্যেই জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আমিও তখন গিয়ে তিন চার দিন থাকবো, তো সেই জন্য ছেলের জামা কাপড়ের সঙ্গে আমারও জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। কালকে নিয়ে গিয়ে একেবারে ব্যাগটা আমি রেখে কালকে আমি চলে আসব, কিন্তু আমার ছেলে একটু থেকে যাবে তিন দিন। তারপর আমি তিন দিন পরে আবার গিয়ে থাকবো, আবার ওর সঙ্গে থেকে আবার কিছুদিন পর, মানে তিন চার দিন পর আমিও চলে আসব। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।